নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আজ কিন্তু ঘরেই রান্না হবে, কারণ আকাশের ওয়েদার মানে খুবই খারাপ, আকাশের অবস্থা, কারণ সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এখন আমি ছাতা মুড়ি দিয়ে ভিডিওটা শুরু করলাম, আর ঘরে রান্না বান্না করব। তো আজকের ঘরে টাইলস বসাচ্ছে বাথরুমে, ঘরে না। তো দাদা ভাইরা কাজ করছে, গতকাল থাকতে বলেছিলাম, ওরা চলে গেছে। তো আজকে ওনারা খাওয়া দাওয়া করবে, তার জন্য রান্না হবে। তো কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, প্লিজ সাথে থাকুন। আজকে রান্না হবে মাংসের ঝোল, একদম বৃষ্টির দিনে জমিয়ে খাওয়া দাওয়া, আর সঙ্গে থাকবে ডাল আর পাঁপড় ভাজা। তো ভাত তো ফুটছে, আর ডালটা ধুয়ে বসিয়ে দিয়ে মাংসের জন্য সব মশলা রেডি করে নেব। আর বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। আর বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে মনে হয় নেমে যায়।
আজকে তো ভালোই জোরে বৃষ্টি হচ্ছে গো।
একটু আগে মনে হচ্ছিল খুব ভালো হয়ে গেছে আকাশ, আর হবে না। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, দেখি কতটা কি হয়েছে। ডালটা একদম জল কমে ঠিক ঠিক সেদ্ধর পথে চলে এসেছে। এবার একটু ঘেটে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ডালটা পরিমাণ মতো জল দিয়ে গুলে নিয়েছি, এবার সম্বাদ দিয়ে দেবো। এবার আমি আলু কেটে নেব, স্বাদ মতো লবণ, চেরা কাঁচা লঙ্কা, ডালটা ঢেলে নেব। পেঁয়াজ টমেটো কেটে নিচ্ছি, ডালটা সম্বাদ দেবো।
আগের বার কচি পুঁই শাক এনেছিল, আর এবার ঠিক শক্ত বুড়ো পুঁই শাক এনেছে। তাই এরকম একটা ডাল তোমার কে দিল?
আমি একটাই নিয়ে এসেছি।
হ্যাঁ, একটা দিয়েছে দোকানদার।
ভালো না?
হ্যাঁ ভালো, ওইটা মাংস দেওয়ার মতো পুঁই শাক।
জেনে গিয়েছি কেমন লাগবে পারেনি, সেই হিসাবে নিয়ে এসেছি।
সেবারে দিচ্ছে দোকানদার, জোর করে নেইনি। তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ডালটা দিয়ে দেবো। এটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলে একটু লবণ দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভেজে নেব। একদম ঠিকঠাক পুঁই শাক নিয়ে এসেছে মাংস খাওয়ার জন্য।
মোটা আছে কিন্তু
পুঁই শাকগুলো কেটে নেব,
পুঁই শাকটা, মোটা যেমন পুরানো পুঁই শাক, তাই না?
দেখা যাক কেমন হয়।
অনেক বড় পুঁই শাক দিয়ে কেটে কেটে এরকম ভাগ ভাগ করা। তো বলে একটা নেবে তুমি? বেশি করে নাও।
এরকম মোটা পুঁই শাক দিয়ে মাছের ঝোলও ভালো লাগে।
কতগুলো লাইলেন থেকে মাছ উপরে ঘুরছে।
ওইগুলো দেখতে হেভি লাগে, সরে সরে বেড়ায়। আলুটা হাফ ভাজা হয়েছে, এবার পুঁই শাকটা দিয়ে আরো ভেজে নেবো।
আজ তখন খাবার দিয়েছিল, আর কতগুলো মাছ একসঙ্গে খাচ্ছে দেখো।
খাচ্ছে
হুম, ঘুরতে ঘুরতে উপরে উঠেছে। পনেরো কুড়িটা মাছ একসঙ্গে এসেছে।
খাচ্ছে খই খাচ্ছে।
হ্যাঁ, দেখেছো সবাই চলে যাচ্ছে।
কতগুলো এসছে একসঙ্গে।
মাংসটা গামলিতে ঢেলে মিশিয়ে নেব।
লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল। ভালোভাবে মাখিয়ে নেব। পুঁই শাকের লালটা পুঁইটা ভেজে নেব। টমেটো আর পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে কি রসুন ছাড়া রান্না হবে নাকি? রসুন ছাড়ানোর তো লোক নেই। আয়ুষ, আজ রসুন ছাড়া রান্না হোক, রসুন ছাড়ানোর লোক নেই। আলু পুঁই শাক ভাজা হয়েছে, গামলিতে তুলে নেব। তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সামান্য লবণ, হলুদ গুঁড়ো। এদিকে রসুন আদা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ভাজা হয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। দিয়ে মাংস কষতে থাকবো আর আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা বেটে নেব। মাংস মাখিয়েছি, কাটা জায়গাগুলো সব জ্বালা ধান দিয়ে দিয়ে শামুকে হাত পা কেটে একাকার করেছি দুজনে। আদা রসুনটা বেটে নিয়েছি, এবারে দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে আরো ভালোভাবে কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পুঁই শাক আর আলুটা দিয়ে আরো একটু কষে নেব।
মাংস থেকে কানা দিয়ে তেল ছেড়েছে, এবারে জল দিয়ে দেবো। মাংসটা ঠিকঠাক কষানো হয়েছে। যেহেতু গ্যাসে রান্না করছি তো গরম জল দিয়ে দেবো, তাহলে তরকারিটা টকবগিয়ে ফুটবে। এই বেশি তরকারি ফুটতে চায় না, তাহলে তরকারির স্বাদ ভালো হয় না।
বলো, তোমার কাজ কতটা হয়েছে?
আমার তো আমার তো রান্না হচ্ছে,
হুম, ওটা তোমার না?
এটাও আমার, আমাদের, আমার বলে কিচ্ছু হয় না। পাঁপড় ভাজতে শুরু করেছি, আর তরকারিটা আলগা করে দেখে নেব। ক্যামেরাম্যান ছিল নব্বই থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়েছিলাম। দিলে কি হয়, একটা কাঁচা লঙ্কার ভালো সেন্ট আসে তরকারিতে। তরকারিতে গুঁড়ি ফুট এসছে, এবারে গরম মশলাগুলো ছড়িয়ে নামিয়ে নেব। মুড়ি কাটাও খাইও না,
না,
আমাদের
হুম, আমিও খেয়ে গেলাম।
পাঁপড় নরম হয়ে গেছে। আবার তেল চাপাইছি, গরম করে নিয়ে আস।
ভাই এসো, অনেকটা বেলা হয়েছে।
ভাত তুমি দাও।
এত বেলা যে ভাত কমিয়ে দেবে? ভাত খায় না সব।
ভাত খাই হয়নি।
বসো।
হুম,
আয়ুষ খাবে না?
কোথায় গেল? খালি পাস্তা খেলে হবে? ভাতও খেতে হবে বেশি করে।
পাস্তা খেয়ে আর খেতে পারছি না।
তাও ভাত বেশি হয়ে গেছে।
তোকে লাগে আমি নেবো।
ভাত হুম,
তুমি যে পিএসসি সিমেন্টটা বলেছিলে ওটা পাইনি দোকানে।
এটা
হুম,
শক্ত তো।
ওটা তো ঢালাই সিমেন্ট, কড়া সিমেন্ট ভালো হয়নি।
হুম। পিএসসি সিমেন্টটা টালি মার্বেলের পক্ষে ভালো।
এসেছে
পিএসসি, লাফার্জ পিএসসি। না, আমি আর নেবো না।
না না, গরম করে নিয়ে আসি।
দুবার করে ভাজলে
একটা গেছে। হ্যাঁ, পাঁপড় ভেজে প্লাস্টিক না হলে নরম হয়ে যায়।
হাওয়া হচ্ছে না, এপার করে দাও, এখানে রাখো।
হুম,
হ্যাঁ, দাদারা অনেক তাড়াতাড়ি খায়, আমাদের অনেক আমাদের এখানে অনেক লেট হয়ে যায়।
আমাদের বাড়ি খেতে গেলে প্রত্যেকেরই লেট করে খাবিয়ে ফেলি আমরা।
না, ও ওটা কোনো ব্যাপার না,
আমরা যতই তাড়াতাড়ি করি এই টাইমটা হবে,
চারটের আগে হবে না। আমাদের সব নিয়ম কি সেই
অবশ্যই লাঞ্চ টাইম একটা একটা বাজলে খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো। আমার দাদু এরম ঘড়ি দেখবে, বারোটা বাজলে চাটা পেতে বসবে, ভাত হোক আর চাল সেদ্ধ হোক যা হোক দিতে হবে।
না, খালি ঝোল দাও একটু আর বলো। না না, মাংস না,
কিন্তু সে খাওয়ার টাইম টেবিল থাকতো না।
ঝোল দেই,
এত মাংস আমি কোনো সময় খেয়েছি বলে মনে হচ্ছে না।
হ্যাঁ,
গল্প করতে করতে খাওয়া হয়ে যাবে। দেবো বাবু?
কেন মাংস খাও না?
আমি খাই, খাই না কেন?
বাবা খেয়ে নেবে? তা খেয়ে নেবে। ডাল নেবে নাকি মাংস
না না, হ্যাঁ।
দেবো?
হুম।
কেন?
আমার পুঁই শাক পড়িনি
হুম।
না, এই লোকের পুঁই শাক কিনে এনেছে মাংস দিয়ে খাবে বলে। একবার রান্না করেছিলাম মোটা পুঁই শাক মাংস দিয়ে,
হুম, না, দেশি মুরগির সঙ্গে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে। হ্যাঁ, হাঁসের মাংসের সঙ্গে
হ্যাঁ,
অ্যাকচুয়ালি দেশি মুরগি খুব কম পাওয়া যায়,
শীতকালে।
সেটাও তো ঠিক।
আর পাওয়া যায় না।
বাবু ঝোল দি
না, দেশি মুরগির এখন সব ওই মেশ খাইয়ে সব বিদেশি হয়ে গেছে।
বিদেশি করে ফেলেছে, ওই জন্য দাম বেশি।
অ্যাকচুয়ালি ওগুলো খুব বাড়ে না তো, ছোটো ছোটো হয়, মানুষের জন্য আর পোষায় না ওগুলো, আর ঠিক পোষে না খুব একটা। পাড়া গ্রামে আর দেখা যায় খুব কম।
হুম।
আয়ুষ আজকের পাস্তা খেয়ে আর ভাত খাচ্ছে না।
অনেকদিন দিয়ে খাবো খাবো করছে,
অনেকদিন ধরে খাওয়া খাওয়া করছে, আন্টি পাঠিয়েছে, মা একদিন বানিয়ে দাও বানিয়ে দাও, আর আজকে বানিয়ে দিয়েছে। ঠিক
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
একটা বৃষ্টি জোরে আস,
হুম। হুম।
ভিতরে আসছে তো কি করে ওভারলোডের জল কি হয়েছে?
কি বানিয়েছে ওই জানে, আসে না ডাক না।
না, ওইটা মুখ দিয়ে বেরোচ্ছে মানে।
মুখ দিয়ে বেরোবে কেন? আমার লোক তো জল পাইপ তো পারে দেওয়া আছে
সেই পাইপ, সরু পাইপ দিয়ে যেমন বেরাচ্ছে না ঠেলে।
না, পাইপ দিয়ে বেরোচ্ছে,
না, ধরো যতটা জল উঠছে তার থেকে সরু পাইপ লাগানো।
আগে বেরিয়ে যাচ্ছে।
হুম। মানে ও যতটা নেওয়া নিচ্ছে।
ওই স্পিড যতটা দিচ্ছে তার থেকে ও বেরোতে পারছে না, ঠেলে উপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ। হুম, এবার যেটা বেশি হচ্ছে সেটা তো বেরিয়ে আসবে।
মিস্ত্রি ও ওই তো জানে।
না, ওই সরু পাইপে হয়।
খাওয়া দাওয়া শেষের পথে। তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।